ফুলের সৌন্দর্য মনের খিদে মেটায়। গাঁদা একটি অত্যন্ত জনপ্রিয় ও বহুল ব্যবহৃত ফুল। সুন্দর এই ফুলটি বিভিন্ন রোগের মহৌষধ। গাঁদা ফুলের চা মূলত ঔষধ হিসাবে বানানোর প্রচলন শুরু হয়। পুষ্টিগুণ ও উপকারের জন্য ধীরে ধীরে এই চা বিশ্বের বিভিন্ন স্থানে জনপ্রিয় হয়ে ওঠে। আছে আরও বিটা ক্যারোটিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হাড়ের ক্ষয়রোধ ও আর্থ্রাইটিস সমস্যা কমাতে গাঁদা ফুলের চা ভূমিকা রাখে। এছাড়াও গাঁদা ফুলের চায়ে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে। অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় কষ্ট পাচ্ছেন তাদের জন্য সুখবর, গাঁদা ফুলের চা গ্যাস্ট্রিকের সমস্যা কমিয়ে দিতে সহায়তা। গাঁদা ফুলের চা হজমে সহায়তা করে এবং পাকস্থলীর কার্যক্রম স্বাভাবিক রাখে। ক্যান্সার প্রতিরোধ করে। বেশ কিছু গবেষণায় জানা গেছে গাঁদা ফুল ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গাঁদা ফুলে প্রচুর পরিমাণে ফ্ল্যাভনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যান্সার সৃষ্টিকারী কোষের অস্বাভাবিক বৃদ্ধি ও রোধ করতে সক্ষম গাঁদা ফুলের চা। পাকস্থলীর ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার ও কোলন ক্যান্সার প্রতিরোধে এর ভূমিকা আছে। ত্বক ভালো রাখে। গাঁদা ফুলের চায়ে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের জন্য উপকারী। গাঁদা ফুলের চা নিয়মিত খেলে ত্বক মসৃণ ও ব্রণমুক্ত হয়। খান ইলেকট্রিক, সরারহাট দক্ষিণ। অনিয়মিত ঋতুস্রাব দূর করে গাঁদা ফুলের চা একরকম চমৎকার ওষুধ। প্রতিদিন সকালে গাঁদা ফুলের চা খেলে অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা দূর হয়। এছাড়াও গাঁদা ফুলের চা ঋতুস্রাবের সময় পেট ব্যথা কমাতে সাহায্য করে। সুর ক্ষত ও আঘাত। গাঁদা ফুলের পাতার রস কাটা ক্ষত সারাতে অত্যন্ত কার্যকরী। হঠাৎ শরীরে কোথাও কেটে গেলে গাঁদা ফুলের পাতা বেটে কাটা জায়গায় প্রলেপ দিলে সঙ্গে সঙ্গে রক্ত পড়া বন্ধ হয়ে যায়, ব্যথা কমে যায় ও তাড়াতাড়ি জোড়া লাগে। গাঁদা ফুলের পাতার রস ক্ষত জায়গায় লাগালে তা দ্রুত সেরে যায়। টিউমার নিয়ন্ত্রণ। গাঁদা ফুলের নির্যাস টিউমারের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, টিউমারের মতো কঠিন রোগও সারিয়ে তুলতে সাহায্য করে। মারাত্মক নেমাটোড। জমিতে গাঁদা ফুল গাছের শুকনো গুঁড়া বা অপ্রয়োজনীয় অংশ ব্যবহার করে নেমাটোডের মতো মারাত্মক রোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। পাইলস বা অর্শের রোগ। গাঁদা ফুলের পাপড়ি সামান্য মাখনের সঙ্গে মিশিয়ে অল্প পরিমাণে কয়েকদিন খেলে পাইলস বা অর্শের সমস্যা দূর হয়। যেভাবে প্রস্তুত করবেন গাঁদা ফুলের চা: দু চা চামচ গাঁদা ফুলের শুকনো পাপড়ি, লেবুর রস, মধু ও জল। এক কাপ ফুটন্ত গরম জলে দু চা চামচ গাঁদা ফুলের পাপড়ি দিন। এরপর তিন থেকে চার মিনিট জাল দিন। চা নামিয়ে ছেঁকে কাপে ঢালুন। সামান্য লেবুর রস ও পরিমাণ মতো মধু মিশিয়ে নিন। গরম গরম পরিবেশন করুন পুষ্টিকর গাঁদা ফুলের চা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।